চিটাগাংয়ের এই পোয়া মাছটা কিন্তু অনেকেই খেতে চায় না, আর এই পোয়া মাছটা যদি এইভাবে ফ্রাই করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। এই চিটাগাংয়ের লাল পোয়া মাছটা কিন্তু এইভাবে ফ্রাই করলে ছোট বড় সবাই খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ আমি চিটাগাংয়ের পোয়া মাছগুলো ফ্রাই করব। তো এখানে কিন্তু আমি মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিন্তু মাছগুলো আমি উপর দিয়ে এভাবে কেচে নিব। আর এখানে কিন্তু আমি তিনটে পোয়া মাছ নিয়েছি, আর এই লাল পোয়া মাছগুলোকে এখন আমি সুন্দর করে কেচে নিয়েছি। এরপর কিন্তু এখানে মশলা অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে দিয়েছি রসুন বাটা। তো এখানে আমি দেড় চামচের মতো আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি দুই চামচের মতো, দিয়ে দিয়েছি জিরা বাটা। এখানে দিয়ে দিয়েছি আমার হাতে তৈরি করা এক চামচের মতো মশলা, দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো। এখানে আমি অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। এখানে আমি কিন্তু অ্যাড করে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো সব ধরনের মশলাই কিন্তু এখন আমি এভাবে দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিব। আর এইভাবে কিন্তু সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিব। আর এরপর কিন্তু এখানে আমি লেবু রসটা অ্যাড করে দিব। তো লেবু রসটা একটু পরে দিব। তো এখানে কিন্তু আগে আমি মশলা দিয়ে সব ধরনের এখানে কিন্তু মাছের সাথে এভাবে মেখে নিয়েছি। এরপর কিন্তু এখানে আমি একটু তেল অ্যাড করে দিয়েছি, আর তেলটা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে আরও কিছুক্ষণের জন্য এভাবে মেখে নিব। তো এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। এরপর কিন্তু এখানে আমি লেবু নিয়েছি। তো এক টুকরো লেবু এভাবে আমি চিপড়িয়ে দিয়ে দিব। আর লেবু রসটা দিলে কিন্তু মাছ ফ্রাইটা খেতে ভীষণ মজা হয়। তো এখানে কিন্তু আমি লেবু চিপড়িয়ে এখন মাছটাকে আরও কিছুক্ষণ এভাবে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এরপর কিন্তু আমি একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো সম্পূর্ণ মশলাটাই কিন্তু মাছের মধ্যে ঢুকেছে। এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। তো এখানে প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে এখন আমি একটি একটি করে মাছ দিয়ে দেব। আর মাছগুলো দিয়ে এখন আমি একটু লো আঁচে ভেজে নিব। তো এক পিঠ কিন্তু সুন্দর মতো কালার হয়ে আসছে। এখন আমি মাছগুলোকে সুন্দরভাবে উল্টিয়ে দিব। তো এভাবেই কিন্তু আমি মাছগুলো সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। মাশাআল্লাহ কালারটা কিন্তু দারুণ চলে আসছে। তো এখানে কিন্তু সব মশলাটাই কিন্তু আমি মাছের সাথে দিয়ে দিয়েছিলাম। তো কালারটা কিন্তু একদম পারফেক্ট এসেছে, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে। আর এই মাছ ফ্রাইটা সত্যি অনেক খেতে মজা। তো মাছ ফ্রাইটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নেব। তো মাছটা কিন্তু অনেক সুন্দর করে ফ্রাই করেছিলাম। তো এখন আমি একটি একটি করে মাছ প্লেটে তুলে নিয়েছি।
তো মাছ ফ্রাইগুলো কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। তো ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, এখন পেঁয়াজগুলো দিয়ে মাছগুলোকে আমি সাজিয়ে নেব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই এই চিটাগাংয়ের পোয়া মাছগুলো এভাবে ফ্রাই করে খেয়ে দেখবেন এটা খেতে কতটা মজা, ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। তো রাতের জন্য কিন্তু আমাদের এই মাছ ফ্রাইটা ছিল, আমার বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খেয়েছিল। সাথে কিন্তু লুচি তৈরি করেছিলাম, আর এখানে কিন্তু আম দিয়ে জুস তৈরি করেছিলাম। মাশাআল্লাহ, খাবারটা কিন্তু একদম পারফেক্ট এবং দারুণ হয়েছিল। তো ভালো লাগলে সবাই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আমার মাছ ফ্রাইটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছটা অবশ্যই এরকম চিটাগাংয়ের পোয়া মাছটা এভাবে ফ্রাই করে খেয়ে দেখবেন কত মজা। আল্লাহ হাফেজ।